আসসালামু আলাইকুম। ব্রুনাইয়ে সরকারিভাবে লোক নিয়োগ শুরু বাংলাদেশ থেকে। যারা ব্রুনাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে যাচ্ছেন এবং দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আপনারা আসলে অনিশ্চিত হয়ে পড়েছেন যে আসলে কোন দেশে যাবেন। দুবাই যেহেতু স্বাভাবিক নিয়মে ভিসা দিচ্ছে না, কিছু প্রক্রিয়ার মাধ্যমে বা ফ্রি জোনের কোম্পানির মাধ্যমে দুবাই যাওয়া যাচ্ছে। অন্যান্য দেশগুলো বন্ধ রয়েছে, বাহরাইন বন্ধ, ওমান বন্ধ, এবং আমরা জানি ব্রুনাই খুব সমৃদ্ধ এবং খুব ধনী একটি দেশ। এখন এই ব্রুনাইয়ে সরকারিভাবে লোক নিয়োগের ঘোষণা এসেছে। নিয়োগ প্রক্রিয়াটি বাংলাদেশের সরকারি সংস্থা বোয়েসেলের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। বোয়েসেলের ওয়েবসাইটে নোটিশ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি আকারে আজকে এই ভিডিওটি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কিভাবে আবেদন করতে হবে, কি কি যোগ্যতা লাগবে, কি কি ক্রাইটেরিয়াতে যাওয়া যাবে এবং কি কি ক্যাটাগরিতে যাওয়া যাবে, তার সব কিছু সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে পূর্ণাঙ্গরূপে দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে বাংলাদেশের সরকারি ওয়েবসাইট বোয়েসেলের ওয়েবসাইট ভিজিট করুন। গুগলে বোয়েসেলের ওয়েবসাইট লিখে সার্চ করে বোয়েসেলের যে সরকারি ওয়েবসাইট আছে সেখানে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তি বা নোটিশ বোর্ড সেকশনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন। 27/7/2025 তারিখের নিয়োগ বোর্ডে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। ধন্যবাদ।